নমস্কার, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। আজকে কথা বলবো একটুখানি বাংলাদেশ নিয়ে। কয়েক মাস আগে মালদ্বীপসে দেখেছিলাম India out slogan. India out অর্থাৎ ভারতীয় পণ্যের বর্জন, অর্থাৎ মালদ্বীপস আর ভারতীয় পণ্য ব্যবহার করবে না। কিন্তু তারা একটা কথা ভুলে গেছিলো যে মালদ্বীপ যেমন ভারতীয় পণ্য ব্যবহার করে, ভারতীয় সহায়তা ব্যবহার করে, ভারতীয় ট্যুরিস্টরা যদি মালদ্বীপসে না যায় তাহলে তাদের খানাপিনাও বন্ধ হয়ে যাবে। তখন ইন্ডিয়া আউট করতে হবে না, এমনিতেই সব কিছু বন্ধ হয়ে যাবে। মালদ্বীপসের শিক্ষা হয়ে গেছে, মালদ্বীপস এখন ভারতের দিকে ফেরার চেষ্টা করছে। ইন্ডিয়া এ নিয়ে একটি কথাও বলেনি, কিন্তু মালদ্বীপসকে ডুবিয়ে দিয়েছে। কোনো ভারতীয়দের কাছে আমাদের প্রধানমন্ত্রী আবেদন রাখেননি, আবেদন ছাড়াই শুধু নিজের দেশে একটু ঘুরেছেন, চেয়ার পেতে বসেছেন, তাতেই মালদ্বীপসকে ডুবিয়ে দিয়েছেন। আর ভারতীয়রাও ইশারা বুঝে গেছিলো, মালদ্বীপস ছাড়াও ঘুরতে যাওয়ার অনেক জায়গা আছে আমাদের, কোনো অসুবিধা নেই, আমরা সে জায়গায় যাব। যদি আমাদের হানিমুন করতে হয়, লাক্ষাদ্বীপ আছে, আন্দামান আছে, সিমলা আছে, আমাদের কোনো অসুবিধা নেই। মালদ্বীপস হয়তো ভুলে গেছিলো ভারত একটি মূল ভূখণ্ডের দেশ, যার কাছে পাহাড় আছে, পর্বত আছে, সমুদ্র আছে, সমুদ্র তট আছে, নদী আছে, মরুভূমি আছে, বরফ আছে, সব কিছু আছে। তোমার হিম্মত হয় কি করে যে ইন্ডিয়া আউট করার? আমরাও দেখিয়ে দিয়েছি মালদ্বীপ আউট করে। কিন্তু এতেও আমাদের প্রতিবেশী দেশটির শিক্ষা হয়নি। শিক্ষা হবে কি করে? যেখানে চরমপন্থী মাথাচাড়া দিয়েছে সেখানে শিক্ষা হওয়ার কথা আসছে না। চরমপন্থী চিন্তাভাবনা সবসময় ধ্বংসের দিকে নিয়ে যায়। চরমপন্থী চিন্তাভাবনা কখনো সৃজনশীল হতে পারে না। আজ পর্যন্ত সারা পৃথিবীতে কোথাও চরমপন্থী চিন্তাভাবনার সৃজনশীলতা দেখেছেন আপনারা? ধ্বংসাত্মক রূপ ছাড়া এর অন্য কোনো রূপ নেই। তো বাংলাদেশেও সেই চরমপন্থী চিন্তাভাবনা গত কয়েক বছরে বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা এখন বাংলাদেশের বিরোধী শক্তি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ভারতের সঙ্গে থাকলেও এই চরমপন্থীরা বাংলাদেশকে ধ্বংসের দিকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। এই বাংলাদেশ হয়তো ভুলে গেছে তাদেরই মতন আরেকটি ছোট্ট দেশ শ্রীলঙ্কা ভারত ছেড়ে চীনের উপর ভরসা করতে গিয়ে নিজেদেরকে কিভাবে ডুবিয়েছে, তাদের অর্থনীতি কীভাবে একদম ধ্বংসের মুখে চলে গেছে, সেখান থেকে তাদেরকে ভারতই টেনে তুলেছে। চীন বাঁচাতে আসেনি। চীন পয়সা ধার দেবে, সুদ সমেত পয়সা ফেরত নিয়ে যাবে, আর নাহলে তোমাকে চুষে খেয়ে নিয়ে যাবে। এরাও ভাবছে চীন আমাদের সবথেকে বড় বন্ধু, এই বাংলাদেশও ভাবছে চীন বড় বন্ধু। চীনই এইসব কাজগুলো করাচ্ছে, যার জন্য এই চরমপন্থী চিন্তাভাবনারা মাথাচাড়া দিচ্ছে এবং এদের অর্থের যোগানও পাচ্ছে এরা। এরা যেন তেন প্রকারে ক্ষমতায় আসার জন্য শেখ হাসিনাকে ডোবানোর জন্য ইন্ডিয়া আউট স্লোগান দিতে শুরু করেছে। ইন্ডিয়া আউট অর্থাৎ ভারতীয় পণ্যের বর্জন।
আরে ভাই, যে দেশটা সম্পূর্ণভাবে ভারত দিয়ে ঘেরা রয়েছে আর একদিকে বঙ্গোপসাগর, সেটাও ভারতের অধীনে, তুমি ইন্ডিয়া আউট করো কিভাবে, কোন বুদ্ধিতে? তোমাদের সঙ্গে তো সমুদ্র আছে, তবুও তো তোমাদের নুন পর্যন্ত ভারত থেকে নিয়ে খেতে হয়। মনে করো উনিশশো একাত্তরের কথা, যাও ভুলে যাও, উনিশশো একাত্তর ভুলে যাও, ভারত তোমাদের কি কি সাহায্য করেছিল ভুলে যাও, আজকের কথা ভাবো। তোমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, যারা ইন্ডিয়া আউট স্লোগান দিচ্ছেন তারা তাদের ঘরে গিয়ে তাদের বউদের যে কখানি ভারতীয় শাড়ি আছে সেইগুলো রাস্তায় ফেলে পুড়িয়ে দেখাক দেখি, তাহলেই বুঝবো যে ইন্ডিয়া আউট স্লোগান সার্থক। তোমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন তোমাদের আদা লাগবে ভারতীয়, তোমাদের পেঁয়াজ লাগবে ভারতীয়, তোমাদের রসুন লাগবে ভারতীয়, এছাড়া তোমাদের একবেলার খাবার চলে না, তোমরা ইন্ডিয়া আউট স্লোগান দিচ্ছ। আরে ভাই, তোমাদের বিল্ডিং নির্মাণের জন্য যে বালির দরকার হয়, স্টোন চিপসের দরকার হয়, তাও ভারত থেকেই যায়। তোমাদের স্টোন চিপস নেই, বালি নেই, নুন নেই, তাতে তোমাদের এত কথা। আরে বাংলাদেশিও, তোমরা তো একটা নদীমাতৃক দেশ, পুকুর, নদী, খাল বিলে পরিপূর্ণ একটা দেশ, জলের তোমাদের অভাব নেই। কিন্তু একটা কথা ভাবো, তোমাদের মাছ আমদানি করতে হচ্ছে ভারত থেকে, তাহলে তোমাদের সিস্টেমটা কোন জায়গায় চলে গেছে বুঝতে পারছো? মাছ আমদানি করতে হচ্ছে ভারত থেকে। তোমাদের বাজারে যদি ভারত থেকে আমদানিকৃত মাছ না থাকে, তোমাদের পাতে মাছ উঠবে না, অথচ তোমরা একটা নদীমাতৃক দেশ। তো তোমরা এসব কথা বলো না, তোমাদের মুখে মানায় না। ধ্বংসের দিকে এগিয়ে চলেছ। যখন মানুষ উন্মাদ হয়ে যায়, যখন মানুষ চরমপন্থী চিন্তা ভাবনা করে, তখন ধ্বংস ছাড়া অন্য কিছু হয় না। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করলে তাতে ভারতের কোনো লাভ নেই। তোমরা এত নগণ্য, ভারতের কিছু যায় আসে না তাতে, কিন্তু তোমরা বন্ধুত্বপূর্ণ আচরণ করলে তোমাদেরই লাভ। আরে বাংলাদেশিও, তোমরা একটা কথা মাথায় রাখবে, যতদিন এই রাজ্যে তৃণমূল সরকার রয়েছে ততদিন তোমরা আরও কিছুদিন জিয়ে নাও। যখন এখানে বিজেপি সরকার চলে আসবে তখন কিন্তু তোমাদের দুর্ভোগের সীমা নেই। এটা আমার চেতাবনী নেই, বিজেপি সরকার এসে তোমাদেরকে মারবে না, ধরবে না, কিচ্ছু করবে না, বাস বর্ডারটি সিল করে দেবে। সহ্য করতে পারবে তো তোমরা? না খেয়ে থাকতে পারবে তো তোমরা? তোমরা তো একটা কৃষিভিত্তিক দেশ ছিলে, চাল ভারত থেকে আমদানি করতে হয় কেন তোমাদেরকে? ভারতের চা ছাড়া তোমাদের সকাল হয় না, ভারতের টুথপেস্ট ছাড়া তোমাদের সকাল হয় না। অপেক্ষা করো আর কিছুদিন, আমরা তোমাদেরকে বিদ্যুৎও দেবো, তখন তোমাদের ঘরে আলোটিও জ্বলবে ভারতীয় আলোতে। তোমরা তোমাদের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যেতে পারবে? এই দেশটা নিয়ে বঙ্গোপসাগরের মধ্যে অন্য কোথাও গিয়ে স্থাপন করতে পারবে? পারবে না তো। তাহলে ইন্ডিয়া আউটের স্লোগান বৃথাই দিচ্ছ, ওতে কোনো কাজ হবে না।
ভারতীয়রা আছে, ভারতীয়রা ভালো আছে বলে, ভারতীয়রা সশক্ত আছে বলে আজকে তোমরা আছো। আমার ভারত এই সশক্ত ভারত, আমি গর্ব করি আমার ভারতকে নিয়ে। তোমরাও তোমার দেশ নিয়ে গর্ব করো, অন্য দেশকে নিয়ে হিংসা করো না। আমরা যতই তোমাদের শুভবুদ্ধি উদয়ের জন্য কথা বলি, তোমাদের শুভবুদ্ধি হবে না, তোমরা চরমপন্থী হয়ে শেষ হয়ে যাবে, আমরা দেখব, তারপরে হাত টেনে তুলব। ভারতীয় বন্ধুদের কাছে অনুরোধ করছি, আমাদের বাংলাদেশি বন্ধুদের কাছে ভিডিওটি একটু পৌঁছে দাও, দেখি কতটা জ্বালা হয়, দেখি কতগুলি গালি তারা দিতে পারে। কমেন্ট সেকশনে গালির বছার থাকবে, আমি তারই অপেক্ষা করছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, উৎসাহবর্ধনের জন্য শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।